আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি আলোচনা করব ইসলামোফোবিয়া নিয়ে। আমাদের বাংলাদেশে তথা এই বিশ্বত ইসলামোফোবিয়া কিভাবে কাজ করছে মুসলমানদেরকে বিব্রতকর এবং অস্বস্তিকর একটা পরিবেশে ফেলার জন্য, এবং এই ইসলামোফোবিয়া কিভাবে তৈরি হয়েছে, কোন জায়গায় এটার মূল উৎপত্তিস্থল, সে বিষয় নিয়ে আমি কথা বলবো। সবাই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসুন আমরা ইসলামোফোবিয়ার মূল বিষয় নিয়ে জানি, বুঝি এবং কেন এই ইসলামোফোবিয়া মুসলমানদেরকে বিব্রত করছে। ইসলামোফোবিয়া এই শব্দটা এমনভাবে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, একটি উপমহাদেশের মধ্যে, একটি পৃথিবীর মধ্যে এমনভাবে সাজিয়ে দেওয়া হয়েছে যাতে রাষ্ট্র, ব্যক্তি যেন আপনার এই বিষয়টাকে একটা প্র্যাকটিসিং সিস্টেম হিসাবে গড়ে তুলতে পারে, সেই জিনিসটাই বলা যায় যে তৈরি করা হয়েছে। আমি যদি একদম হিস্ট্রিতে যাই, উনিশশো পঁয়তাল্লিশ সাল, যখন বলা যায় যে ব্রিটিশদের একদম শেষ সময়, পুরো পৃথিবীতে তাদের সূর্যের যে অস্ত, সেই সময় থেকেই মূলত বলা যায় যে ব্রিটিশদের সময় শেষ হয়ে যাচ্ছে। সে সময় খিলাফতের যেই সময়, সেটাও কিন্তু শেষের দিকে ছিল এবং বলা যায় যে একদম শেষই হয়ে গেছে। এই সময়টা এক ধরনের বিষয় তৈরি হয়েছিল যে মুসলমানদেরকে আহ দমিয়ে রাখার জন্য দুটো বিষয় দরকার, একটা হচ্ছে শিক্ষা আর একটা হচ্ছে যে অর্থ। এই দুটোকে যদি আপনি মুসলমানদের মধ্যে এমনভাবে ইনজেক্ট করেন, তখনই হয়ে যাবে মুসলমানদের ধ্বংসের সবচেয়ে বড় কারণ। কারণ মুসলমানরা তথা খেলাফতে যেই ছিল, উসমানীয় খেলাফত থেকে শুরু করে পুরো এই অটোমান সাম্রাজ্য যেভাবে সাজানো হয়েছিল, সেটা থেকেই মূলত তাদের একটি ভয় তৈরি হয়েছিল পশ্চিমা বিশ্ব তথা ইহুদি যেই জোট যারা ছিল তাদের মধ্যে একটা ভয় কিন্তু তখন থেকেই ছিল। তো ব্রিটিশরা তখন কি করলো, যে প্রথম আমি যেটুকু কথা বললাম যে শিক্ষা এবং অর্থ এই দুটোকে তারা এমনভাবে ইনজেক্ট করতে হবে, সেই জিনিসটাই, সেই ফর্মুলাটা তারা করলো। তারা কি করলো, তারা শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজালো, এমনভাবে এই আমাদের এই অঞ্চলকে তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজানোর চেষ্টা করলো বা বোঝানোর চেষ্টা করলো যে এটা এমনই শিক্ষা ব্যবস্থা যে শিক্ষা ব্যবস্থা তোমাদেরকে তোমাদের জীবন গড়ার, তোমাদের যে গোঁড়ামি, তোমাদের যে ধর্মীয় যে বিষয় সেগুলো থেকে তোমাদেরকে দূরে রাখবে। কারণ হচ্ছে শুধু ধর্ম দিয়ে তোমরা এগোতে পারবে না, তোমরা পিছিয়ে আছো, তোমরা এখন পর্যন্ত অনেক পিছিয়ে অবস্থান করছো। তোমাদের দ্বারা এই ইসলাম দিয়ে শুধু বা ইসলামী শিক্ষা দিয়ে তোমাদের জীবন গড়বে না, তাহলে তোমাদেরকে শিখতে হবে কি এই শিক্ষা। তাহলে তোমরা ইসলামের শিক্ষা থেকে বের হয়ে এসে এই আমরা আমরা যে সিস্টেম, আমরা যে শিক্ষা ব্যবস্থা দিয়েছি, এই শিক্ষা ব্যবস্থাকে গ্রহণ করো। এবং সে সময় ব্রিটিশরা এই প্ল্যানটাই করেছে যে মুসলমানদেরকে এই শিক্ষা ব্যবস্থা যদি না দেয় তাহলে কিন্তু তাদেরকে দমানো যাবে না। এখন পরবর্তী যে বিষয়টা আসছে সেটা হচ্ছে অর্থ। কারণ এই মুসলমানদের মধ্যে অনেক সম্পদের ছড়াছড়ি ছিল। আমি যদি আরব অঞ্চলে দেখি, প্রচুর সম্পদ অর্জন করেছিল তারা, এবং এই সম্পদ অর্জনের মাধ্যমে তারা কিন্তু মূলত এক ধরনের এক পেশি জীবন ব্যবস্থার মধ্যে চলে গেছে এবং সেটাকেই কিন্তু তারা মার্ক করেছে। এবং এই মুসলমানদেরকে যদি অর্থের মধ্যে দিয়ে প্রবাহিত করা যায় এবং শিক্ষার মধ্যে দিয়ে ডিরেল করা যায়, তাহলেই তাদেরকে দমিয়ে রাখা সম্ভব, তা না হলে কোনোভাবে সম্ভব নয়। এটা হলো প্রথম স্টেপ, যে মুসলমানদেরকে নিয়ে বা ইসলামোফোবিয়ার প্রথম স্টেপ হিসেবে কাজ করেছে। এরপরে সেকেন্ড যে ধাপটা, সেকেন্ড ধাপটা এখানে যখন তাদের এই প্রথমটা উনিশশো পঁয়তাল্লিশের পর থেকে এই যে সময়, বা আমি উসমানীয় খেলাফত বা যে টার্কির যে বিশাল সাম্রাজ্য ছিল, অটোমান সাম্রাজ্য, সেই সাম্রাজ্য যখন পতন হলো, সেই পর্যায়ের পর থেকে আস্তে আস্তে মুসলমান তাদের নিজস্ব ডিরেল, প্রথমে শিক্ষা এবং অর্থের যে ইনজেকশন, নেগেটিভ ইনজেকশন করার মাধ্যমে তাদেরকে আগে একটা লেভেলে নিয়ে আসছে, মানে আমি ধর্ম থেকে বের হয়ে আসবো, এরপরে তার অর্থ এবং বৃত্তের মধ্যে পড়ে যাব, তাহলে আমাকে অন্য কিছু করানোর জন্য সহজ হবে। এখন দু হাজারের পরেই পৃথিবীর এই যে ইসলামোফোবিয়ার যে মেন যে বিষয়টা, সেটা এসেছে দু হাজারের পরে। কিভাবে? দুই হাজার এক সালে আমরা যে নিউ ইয়র্কে টুইন টাওয়ারের যে হামলা, সেটা কিন্তু ইনসাইড জব ছিল, আমরা সবাই জানি। এই ইনসাইড জবটা কেন করানো হলো? এই লাদেন কিন্তু আমেরিকারই একটি লোক ছিল এবং তাদের দ্বারা পরিচালিত লোক ছিল। পরবর্তীতে লাদেন কেন তাদের শত্রু হয়ে গেল। মূলত লাদেনকে তারা তৈরি করেছিল এমন একটা প্ল্যান নিয়ে যে মুসলমানদেরকে তো আমরা এক জায়গা থেকে ডিরেল করেছি, শিক্ষা অর্থ দিয়ে তাদেরকে একদিক থেকে আমরা ডিরেল করেছি, এখন হচ্ছে তাদেরকে এমন ভাবে সমাজে প্রতিষ্ঠিত করতে হবে যে তারা যেখানে যাই করবে না কেন তারা যেন মাথা তুলে দাঁড়াতে না পারে। সেজন্য তাদেরকে করলো কি, তাদেরকে সন্ত্রাসী ট্যাগলাইন করা হলো। কিভাবে সন্ত্রাসী ট্যাগলাইন করানো হলো? টুইন টাওয়ারের ঘটনা ঘটানোর মাধ্যমে আফগানিস্তান তথা পাকিস্তান, আফগানিস্তানে সেখানে অনেকগুলো প্রক্সি গ্রুপ তৈরি করা হলো, তালেবানের মতো, তালেবান নাম দিয়ে, আল কায়দা নাম দিয়ে। তালেবান হচ্ছে ভিন্ন প্রেক্ষাপট, তালেবানের প্রেক্ষাপটটাকে বলা যায় যে তাদেরই একটি তৈরি করা বিষয়, কিন্তু পরবর্তীতে এটা অন্যভাবে কাজ করা শুরু করেছে, সেটা ভিন্ন আলোচনা। তালেবান সহ আইএসএস সহ অনেকগুলো সংগঠন সেখানে তৈরি করলো। তার মাধ্যমে সেই জায়গায় যে পেট্রো ডলারের যে বিষয়টা, পেট্রো ডলারের ইস্যুটা পুরোপুরি একটা আলাদা আলোচনা, কিন্তু আমি এখানে আনবো না। সো পেট্রো ডলারের যে ইস্যুটা তারা এখানে আনলো এবং সেখান থেকে তারা অয়েল, মিডল ইস্ট থেকে অয়েল নেওয়ার মাধ্যমে তারা এই বিষয়গুলো কাজ করছে, যে তাদের অর্থনৈতিকভাবে তাদেরকে অসুস্থ করে দেওয়ার পরিস্থিতি তৈরি করলো। এরপরে আসলো সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ মুসলমানদের মুখ দিয়ে বলানো শুরু করলো যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, এই শব্দগুলো শুরু করলো। এখন এই যে শব্দগুলো যখন উচ্চারিত হচ্ছে, বারবার সমাজে উচ্চারিত হচ্ছে এবং তাদেরকে এভাবে প্রভোগ করা হচ্ছে যে মুসলমানরা সন্ত্রাসী, কারণ দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা লোকরাই কিন্তু বোম্বিং করছে, সুইসাইড অ্যাটেম্প করছে। আহ আল কায়দা মুসলমান নাম এবং আল কায়দার লোক মুসলমান নাম, islamic স্টেট মুসলমান নাম, সিরিয়া অঞ্চলে যে যে প্রক্রিয়ায় islamic স্টেট তৈরি করা হয়েছিল সেগুলো সবগুলো মুসলমান না। তাহলে সবার কাছে তো এটা মনে হবে যে এটা islamic মানেই তো সন্ত্রাস। কারণ ওই সময় এমন একটা ভীতি তৈরি হয়েছিল যে ইসলাম শব্দটাকে শুনলেই বা মুসলমান শব্দ শুনলেই সব পশ্চিমাদের মধ্যে একটা ভয় ভীতি এবং পাশে কেউ বসলে এয়ারপোর্টে বিড়ম্বনা, এই ধরনের অনেক বিষয় কাজ করতো। এখন বিষয়টা হলো বর্তমান দু হাজার পঁচিশ সালে প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন হচ্ছে। কিভাবে দেখেন, এখন মুসলমান, এখন তারাই যখন স্টাডি করছে যে মুসলমানের সংখ্যা কিন্তু বাড়ছে, এত দমিয়ে রাখা পরেও মুসলমানের সংখ্যা বাড়ছে এবং এটাও জিম করা হয়েছে ইউরোপে দু হাজার সত্তর সালের মধ্যে সংখ্যাগরিষ্ঠ যে ধর্ম হবে সেটা হবে মুসলিম, সেটা ওদের মাথা ব্যথার কারণ। তাহলে ইসলামোফোবিয়া যদি ক্রিয়েট না করা হয় তাহলে মানুষের মধ্যে ভয় ভীতি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মানুষের মধ্যে তাদের মধ্যে ন্যারেটিভ ক্রিয়েট করা যাবে না। তারা কিন্তু ইসলামী ফোবিয়া তৈরি করেছে, ইসলামী ফোবিয়া তৈরি করে লাভ হয়েছে? হয়নি। আমি আমাদের একদম সহজ উদাহরণ দেই যে পাশে যে ভারত, এত ইসলামী ফোবিয়া, কিন্তু এখন পর্যন্ত দেখেন ওদের কন্টিনিউয়াসলি মুসলমানের সংখ্যা বাড়ছে, কারণ এটা তো আল্লাহ প্রদত্ত একটি ধর্ম, রাইট? সো যেখানে ওনার ইচ্ছা থাকবে যে মুসলমানরা এখানে বাড়বে, কিন্তু পৃথিবীর কারো পক্ষে কি সম্ভব যে তাদেরকে কমানো? কমানো সম্ভব নয়। এভাবেই ইসলামী ফোবিয়া প্রত্যেকটা ফেজ বাই ফেজ করার মাধ্যমে ইসলামী ফোবিয়াটাকে আনা হয়েছে এবং এখন কিন্তু বিষয়গুলো চেঞ্জ হচ্ছে। সত্যিকার অর্থে এগুলো এক্সপোজ হচ্ছে যে কারা এগুলো করেছে এবং কেন করেছে। সত্যিকার একটা মুসলমানের, সত্যিকার বলতে একজন মুসলমানের আচরণ কেমন হয়, মুসলমান কেমন হয় এবং ইসলাম আসল কি ধর্ম, সেগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে। দমিয়ে রাখা যাচ্ছে না। আপনি হিজাবের সংখ্যা বেড়ে গেছে, নামাজির সংখ্যা বেড়ে গেছে, মানুষ মসজিদে যাচ্ছে, দলে দলে মানুষ মসজিদে যাচ্ছে এবং যারা অন্য ধর্মের আছে দলে দলে অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করছে এবং সেগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা রিসার্চ রিপোর্ট। তাহলে ইসলামী ফোবিয়া করে কি এই যে আমাদের বাংলাদেশ এবং তথা পুরো পৃথিবীতে এগুলো করা কি বন্ধ করতে পেরেছে বা পারবে? পারবে না। কারণ এটা একটা অলৌকিক বিষয় বা আধ্যাত্মিক বিষয় যে আল্লাহ থেকে সরাসরি কন্ট্রোল একটা বিষয়, সেটা কখনো কেউ কন্ট্রোল করতে পারবে না। আমি ছোট্ট একটু উদাহরণ দিয়ে শেষ করি, সেটা হচ্ছে আমাদের দেশে একটা মেজর ফেনোমেনন আছে। যেমন আপনি যদি নামাজ পড়েন, আপনি যদি দাঁড়িয়ে রাখেন, আপনি যদি islamic লেবাসে চলাফেরা করেন, তখন আপনাকে সন্দেহ চোখে দেখা হয়। কেন সন্দেহ চোখে দেখা হয়? সে তো কোনো অপরাধ করছে না, সে তো কোনো খারাপ কাজ করছে না, সে ধর্ষণ করছে না, সে চাঁদাবাজি করছে না, সে কোনো উপর লুট করছে না, পৃথিবী বাইরে টাকা পাচার করছে না, কিন্তু তাদেরকে খারাপভাবে উপস্থাপন করেছে। এটার নামই কিন্তু ইসলামিক ফোবিয়া। এবং এই ইসলামিক ফোবিয়াটাই রেড করে রাখা হয়েছে যাতে করে এটাকে দমিয়ে রাখা যায়, কিন্তু তাকে দমিয়ে রাখতে পারছে না। কিন্তু পরক্ষণে আমি একটা জিনিস দেখছি, যে লোকটা চুরি করছে, ডাকাতি করছে, চাঁদাবাজি করছে, ধর্ষণ করছে এবং সে সাধারণ শিক্ষার মধ্যে প্রচুর পরিমাণ গোজামিল, সেই গোজামিলের পরেও এটাকে কেউ খারাপ বলছে না। কারণ এটাকে খারাপ বলবে না তো, কারণ এটা এটাতে যারা প্রফিটেড হচ্ছে তারা এটাকে স্বাভাবিক সাধারণ প্র্যাকটিসের মধ্যে রাখছে। আমি আরেকটা উদাহরণ দেই, আফগানিস্তান। আফগানিস্তানকে অনেকে বলে মোল্লাদের দেশ। যেমন বাংলাদেশে এই শব্দগুলো কিন্তু বলা হয় যে মোল্লাদের দেশ, বাংলাদেশকে আফগানিস্তান বানানো হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে শেষ করতে চাই, সেটা হচ্ছে যে আফগানিস্তানে দু হাজার তেইশ সালে মাত্র চারটা ধর্ষণ হয়েছে। দুই হাজার তেইশ সালের আমি একটা রিপোর্ট আপনাদেরকে বললাম, সেই জায়গায় পরক্ষণে বাংলাদেশে সে বছর পাঁচ হাজার ধর্ষণ হয়েছে। তাহলে আফগানিস্তান করে ফেলবে এটা যারা বলে তাদের জন্য কি সঠিক উত্তর নয় কি যে আফগানিস্তান করে ফেলবেন? আপনি কি ভালো আছেন? বাংলাদেশ করে রাখছেন, বাংলাদেশ কি পাঁচ হাজার ধর্ষণ আর চার চারজন ধর্ষণ, এবং যে চার চারজন ধর্ষণ করা হয়েছে তাদেরকে পাথর নিক্ষেপ করে সবার সামনে হত্যা করা হয়েছে। তাহলে আপনারা কিভাবে বলতে চান যে আফগানিস্তান করে ফেলা হবে? এই যে ইসলামী ফোবিয়ার যে বিষয়গুলো শেখানো হয়েছে যে আফগানিস্তান করে ফেলা হবে মানেই আপনার দেশকে শেষ করে ফেলা হবে, ধ্বংস করে ফেলা হবে, এটা কি ধ্বংসের নাম? পাঁচ হাজার কোথায় চার হাজার ধর্ষণ। আপনার মুদ্রার এবং বাংলাদেশের মুদ্রা যদি বলি, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, এই এই তিন দেশের মুদ্রা থেকে পাওয়ারফুল মুদ্রা হচ্ছে কারেন্সি এখন আফগানিস্তানের। তাদের যে প্রাকৃতিক সৌন্দর্য, এত সুন্দর করে দূষণ মুক্ত যেই রাষ্ট্র তারা এখন করে রেখেছে, তাদের দুর্নীতি নাই বললেই চলে। তাহলে এমন একটা রাষ্ট্র গঠন করেছে, কিন্তু আমরা বলি মোল্লাদের রাষ্ট্র। পাকিস্তান আফগানিস্তান করে ফেলবে। পাকিস্তানেও এই জুজুর ভয় আছে, ভারতে তো আছেই, বাংলাদেশে এই জুজুর ভয় ধরে দেবে যে আফগানিস্তান করে ফেলবে দেশ। আফগানিস্তান করে ফেলবে, মোল্লারা কি দেশ করেছে? দুর্নীতিতে তারা জিরো, ধর্ষণে যোজন যোজন দূর, মাত্র চারজন ধর্ষণ হয়, তাদের আবার শাস্তি হয়। আমাদের কয়টা ধর্ষণের শাস্তি হয়? তাহলে আমাদের এই ইসলামোফোবিয়া যে বিষয়গুলো বোঝানো হয়েছে সেগুলোর মাধ্যমে আমাদের রাষ্ট্রকে ধ্বংস করা আসলে, এবং মুসলমানদেরকে ভয়ভীতি, এবং সবচেয়ে দুঃখের বিষয় যারা মুসলমান তাদের মধ্যে ভয়ভীতি তারা প্রদর্শন করে, তারাই বলে যে আফগানিস্তান মানিয়ে ফেলবে, ইসলামিস্ট হয়ে যাবে, মৌলবাদী হয়ে যাবে। এই কথাগুলো বলে ইসলামিক ফোবিয়া তৈরি করে এক ধরনের মানুষের মধ্যে অশান্তি ক্রিয়েট করে রাখা। আমাদেরকে এটা থেকে বেরোতে হবে, বাস্তবিক এবং সত্যের পথে কথা বলার চেষ্টা করতে হবে। There is no grey, হয় হোয়াইট নয় ব্ল্যাক, যে কোনো একটা বিষয় আপনাকে বেছে নিতে হবে। গ্রে বলে কোনো কিছু থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী যে কোনো একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।